বিজ্ঞান প্রবাহ 2025 সালের ফেব্রুয়ারি মাস প্রথম পর্ব, অর্থাৎ 2025 সালের পঞ্চম পর্ব। স্বাগতম বিজ্ঞান প্রবাহে। নতুন বছরের দ্বিতীয় মাসের প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে থাকবে বৈজ্ঞানিক গবেষণার উল্লেখযোগ্য সাফল্য, পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে চ্যালেঞ্জ এবং প্রযুক্তি জগতের আকর্ষণীয় Update. চলুন শুরু করা যাক। প্রথম সংবাদ, সমুদ্রের উষ্ণায়নে রেকর্ড। পৃথিবীর সমুদ্রগুলো গত 450 দিন ধরে আগের চেয়েও দ্রুত হারে উষ্ণ হচ্ছে। এই উষ্ণায়নের হার 1980 সালের তুলনায় 4 গুণ বেশি। বিজ্ঞানীরা বলছেন সমুদ্রের এই উষ্ণায়ন বাড়ছে কারণ এটি অতিরিক্ত তাপ শোষণ করছে। কিন্তু এর প্রভাব কি? প্রভাব হলো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, সে সঙ্গে ঝড়ের তীব্রতা বাড়ছে, আর জীববৈচিত্র্য পড়ছে চরম সংকটে। সমাধান একটাই, দ্রুত কার্বন নিঃসরণ কমানো, না হলে পৃথিবীর ভবিষ্যৎ হতে পারে অস্থির। দ্বিতীয় সংবাদ, ইলেকট্রনের জ্যামিতি পরিমাপ। মহাবিশ্বের ক্ষুদ্রতম কণা ইলেকট্রন। MIT এর বিজ্ঞানীরা প্রথমবারের মতো ইলেকট্রনের জ্যামিতি পরিমাপ করতে পেরেছেন। কল্পনা করুন, চোখে দেখা যায় না এমন কণার জ্যামিতিক নকশা এখন আমাদের হাতে। এই আবিষ্কার ভবিষ্যতের কোয়ান্টাম কম্পিউটিংয়ের ক্ষেত্রে এক বড় বিপ্লব নিয়ে আসতে পারে, এমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। তারা বলছেন এই প্রযুক্তি দিয়ে আমরা আরও উন্নত ধরনের উপকরণ, ইকুইপমেন্টস, গেজেটস এবং স্মার্ট যন্ত্র তৈরি করতে আরও অনেক ধাপ এগিয়ে যাচ্ছি। তৃতীয় সংবাদ, পৃথিবীর দিকে ধেয়ে আসে অ্যাস্ট্রয়েড। একটু দুঃসংবাদের মতোই মনে হবে। 2024 YR4 নামের একটি অ্যাস্ট্রয়েড 2032 সালে পৃথিবীর দিকে আসতে পারে। তবে এখনই ভয়ের কিছু নেই। সংঘর্ষের সম্ভাবনা মাত্র 1.3%, কিন্তু বিজ্ঞানীরা এটিকে চোখে চোখে রাখছেন। প্রয়োজনে তারা বলছেন মহাকাশ যান দিয়ে এর গতিপথ পরিবর্তন করা হবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় এই গ্রহ মাদার আর্থ রক্ষা করার জন্য নজরদারি এবং গবেষণার কোনো বিকল্প নেই। চতুর্থ সংবাদ, স্পাইডার-ম্যান 2 পিসিতে লঞ্চ হয়েছে। গেমারদের জন্য দারুণ খবর, মার্ভেলের স্পাইডার-ম্যান 2 পিসিতে লঞ্চ হয়েছে, যা নিয়ে এসেছে উন্নত গ্রাফিক্স এবং রে ট্রেসিংয়ের মতো নতুন ফিচার। পিসিতে অর্থাৎ পার্সোনাল কম্পিউটারে খেলার জন্য এই গেমটি একজন গেমারকে সুপারহিরো হয়ে ওয়েব সুইং করার অভিজ্ঞতা দেবে এবং কাস্টমাইজেশনের জন্য রয়েছে প্রচুর অপশন। তো গেমার বন্ধুরা প্রস্তুত তো? পোরশে 911 GT3, এটি পঞ্চম এবং শেষ সংবাদ। তো গাড়িপ্রেমীদের জন্য নতুন মাইল ফলক। পোরশে 911 GT3 গাড়িটি রেস ট্র্যাকের পারফরমেন্স এবং রাস্তায় চালানোর জন্য উপযোগিতা এই দুইয়ের মিশেলে তৈরি করা হয়েছে। এর 9000 RPM red line এবং অ্যারোডিনামিক্স প্রযুক্তি একজন চালককে দেবে অনন্য অভিজ্ঞতা। এই গাড়িটি স্পোর্টস কার জগতে গতি, দক্ষতা আর রোমাঞ্চের এক নতুন মাত্রা যোগ করেছে। এই ছিল এই সপ্তাহের বিজ্ঞান প্রবাহ। বিজ্ঞানের এই চমৎকার জগৎ সম্পর্কে আরও জানতে আমাদের সাথেই থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।